আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাইরে এত পরিমাণ ঠান্ডা, আর গ্রামে শীতকালে হচ্ছে সবাই সন্ধ্যা হইতে হইতে একদম শুয়ে পড়ে, মানে বাইরে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, একদম নীরব হয়ে আছে আর সবাই ঘুমায় গেছে। এদিকে আমাদের বাড়িতেও সবাই ঘুমায় গেছে, মা ঘুমাইছে, ওই যে রায়ানের বাবা ওদিকে শুয়ে আছে। আর রায়ান তো সন্ধ্যাবেলায় ঘুমাইছে আজকে, কারণ সারাদিন ঘুমায় না, সারাদিন শুধু দুষ্টামি করে, আর যেই সন্ধ্যা হয়ে গেছে ওই ঘুমায় গেছে। এখন আমি রাত জেগে জেগে ওকে পাহারা দেই যে কখন উঠবে, উঠে হচ্ছে খাবে, এই আর কি। মা হয়েছি তো এখন বুঝি যে কেমন লাগে, মানে বাচ্চার কষ্ট বুঝি, সবই বুঝি এখন, বোঝার চেষ্টাও করি। কারণ রায়ান হচ্ছে অনেক রাত করে উঠে, তারপরে হচ্ছে ওর যখন ক্ষুধা লাগে বা কোনো কিছু ইয়া লাগে তখন উঠে যায়। আর পেশাব পায়খানা করলে তো থাকেই না, এটাই ছোট্ট থেকে এরকম। সবাই কম্বল গায়ে দিয়ে ঘুমাইছে, রায়ান এখানে কম্বল গায়ে দিয়ে ঘুমাইছে। আর রায়ানের বাবা হচ্ছে, আমি একটু দেখাই, মশারি দিছি কারণ প্রচণ্ড পরিমাণে মশা তো। ওই যে রায়ানের বাবা আর এই যে এদিকে রায়ান, বাবা ছেলের দূরত্ব কতটুকু দেখছেন? ওই কিনারে আছে রায়ানের বাবা, আর এই যে এখানে হচ্ছে রায়ান, রায়ান ঘুমাইতেছে। উনি আবার হচ্ছে মোবাইল দেখতেছে, কারণ উনি হচ্ছে মোবাইল ভক্ত। আর কিছু থাকুক বা না থাকুক মোবাইলটা যেন সাথেই থাকে, তাহলে উনি ভালো আছে। আমি বলছি দেখে মোবাইলটা একটু আস্তে আস্তে সরাই নিতেছে, বুঝছেন? তো এই হলো অবস্থা। সন্ধ্যা হয়ে গেছে, কোনো শব্দ নাই, নিঃশব্দ হয়ে গেছে, একদম নীরব হয়ে গেছে। মনে হয় যে রাত কত গভীর হয়েছে, অথচ রাত এখন বাজে 9টা, মনে হয় 9টা বাজে। এখনই এত রাত হয়ে গেছে গ্রামে। গ্রামে এক দুই পর্ব ঘুম হয়েই গেছে, আর শহরে কিন্তু এখনো মনে হয় কেউ রাতের খাবারই খায় নাই, এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন। আমার এই রাতের ব্লগটা কেমন হলো একটু জানাবেন। এখন সময় পাই না তো এই জন্য আর কি আসতে পারি না বেশি, যখন পাই তখনই চলে আসি, এই আর কি। বাইরে যে বাতাস বইতেছে, খুব বাতাস বইতেছে, আর ঠান্ডাতে হাত পা একদম কোকড়া হয়ে আসতেছে, মনে হয় শীতকাল চলে আসছে এরকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।